স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজ আমরা ঘুরে আসব পৃথিবীর পাঁচটি রহস্যময় স্থান থেকে, যেখানে ভয় এবং অদ্ভুত ঘটনার ছায়া পড়ে রয়েছে। এক, বেরমুডা ট্রায়াঙ্গেল। প্রথমে বেরমুডা ট্রায়াঙ্গেল, এখানে বহু বিমান ও জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। আজও এর রহস্য ভেদ করা সম্ভব হয়নি। দুই, স্ট্যানলি হোটেল। কোলোরাডোর স্ট্যানলি হোটেল, যেখানে অতিথিরা ভুতুড়ে উপস্থিতি অনুভব করেছেন। এখানে অদ্ভুত ঘটনা ঘটে, যা অনেকেই অস্বীকার করতে পারেননি। তিন, পোস্টাউন স্কুল। ওহাইওর পোস্টাউন স্কুল, এখানে বহু ভুতুড়ে ঘটনা ঘটেছে। অনেকেই এই স্কুলে আতঙ্কিত হয়ে ফিরে এসেছেন। চার, ট্রান্সালটানিয়া হ্রদ। রোমানিয়ার ট্রান্সালটানিয়া হ্রদ, এখানে বহু লোক হারিয়ে গেছে। স্থানীয়দের বিশ্বাস, এখানে কিছু অতিপ্রাকৃত শক্তি রয়েছে। পাঁচ, কোনোইংলি ফগ। ওয়েলসের কোনোইংলি ফগ এক রহস্যময় কুয়াশা যা শহরটিকে আচ্ছন্ন করে রাখে। অনেকেই এই কুয়াশায় হারিয়ে গিয়েছে। এই ছিল আজকের রহস্যময় স্থানগুলোর গল্প। আরও জানতে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন সাবস্ক্রাইব করুন।